বন্ধুরা, আপনাদেরও কি চুল অসম্ভব পড়ে যাচ্ছে বা আপনাদের চুল পাতলা হয়ে যাচ্ছে? তো সেই পাতলা চুল ঘন করার জন্য আপনারা প্রত্যেকেই নানান চেষ্টা করে চলেছেন, কিন্তু কেউ কোনো সমাধান সূত্র খুঁজে পাচ্ছেন না। অনেক দামি দামি হেয়ার প্রোডাক্ট ব্যবহার করছেন, আবার অনেকে করছেন কিছু ঘরোয়া টোটকা, তবুও কিছুতেই সুফল করে উঠতে পারছে না। তাই চুলের হাল ফেরানোর জন্য কি করবেন? আপনাদের বাড়ির আশেপাশে রয়েছে এমন একটি প্রাকৃতিক উদ্ভিদ বা ভেষজ গুণসম্পন্ন এমন একটি গুল্মজাতীয় গাছ, যেটা খুব সহজেই আপনাদের হাতের মুঠোর সামনে আপনারা পেয়ে যাবেন। সেই গাছটি দিয়েই করুন চুলের যত্ন। দেখবেন আপনার চুলটি আগের মতো প্রাণবন্ত, তরতাজা এবং ঘন ও কালো হয়ে যাবে শুধুমাত্র একটি পাতার রসে। সেটা কি জানেন? এই যে দেখছেন গাছটি, এই গাছটির পাতার রস। এই গাছটির পাতার রস যদি আপনি বেটে আপনার চুলের গোড়ায়, মাথার স্কাল্পে ব্যবহার করেন সপ্তাহে অন্তত একদিন দুদিন করে, তাহলেই আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই গাছটির নাম হচ্ছে kesuta pata. গ্রামাঞ্চলে এই গাছটি যেখানে সেখানেই গজিয়ে ওঠে। শহরাঞ্চলেও টবের মাঝে যখন তখনই দেখা যায় এই গাছগুলি। ছাদ বাগানে যে কোনো গাছের গোড়াতেই হয়ে যায় অনায়াসেই। তো এই গাছটাকে আগাছা বলে না ছিঁড়ে দিয়ে এটাকে আপনারা আপনাদের চুলে ব্যবহার করতেই পারেন, সুফল অবশ্যই পাবেন। আয়ুর্বেদ শাস্ত্রে এই কেশুতি পাতার গাছ বা ভৃঙ্গরাজের উল্লেখ রয়েছে। Complete book of Ayurvedic home remedies বইয়েতেও ভৃঙ্গরাজের ব্যবহারের প্রসঙ্গে বিভিন্ন তথ্য মেলে। তাই আপনি আপনার চুলের যত্নে এই পাতা নানা উপায়ে কাজে লাগাতে পারেন। যেমন আপনি ভৃঙ্গরাজ তেল হিসেবে ব্যবহার করতে পারেন, আবার এই পাতা দিয়ে হেয়ার মাস্ক বানিয়েও চুলে লাগাতে পারেন, তাতেও উপকার পাবেন। পাতলা চুল ঘন করতে এই পাতার গুণাগুণ অপরিসীম। একাধিক গবেষণাতে এই তথ্য উঠে এসেছে। আসলে কেশুতি পাতার রস আপনার স্ক্যাল্পের অন্দরে হেয়ার ফলিকলগুলোকে সক্রিয় করে তোলে, বাড়ায় রক্ত সঞ্চালনও। স্বাভাবিকভাবেই চুলের বৃদ্ধিও হয় দেখার মতো। কেশুতি পাতায় উপস্থিত ভিটামিন ও মিনারেল চুল পড়া কমাতে সিদ্ধহস্ত। এছাড়াও দুশ্চিন্তা সম্পর্কিত হেয়ার ফল কমানোর ক্ষেত্রেও এই পাতার তেলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গবেষণায় দেখা গিয়েছে যে ভৃঙ্গরাজ তেল মালিশে দুশ্চিন্তা কমে, স্বাভাবিকভাবেই হেয়ার ফলও চলে আসে নিয়ন্ত্রণে। ভৃঙ্গরাজে পাওয়া ভিটামিন ডি এবং আয়রন চুলের স্বাস্থ্য ধরে রাখতে ভীষণ কার্যকরী। এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্ক্যাল্পের অন্দরে ফ্রি র্যাডিক্যালসগুলির বিরুদ্ধে লড়াই করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। স্ক্যাল্পের সুস্বাস্থ্য ধরে রাখতেও কেশুতি পাতার বিশেষ ভূমিকা রয়েছে। তাই নিয়মিত কেশুতি পাতার রস লাগালে খুশকির সমস্যাও সমাধানে আসে। বাড়ির আশেপাশে প্রধানত জলাস্থানের পাশে এই পাতাগুলির খোঁজ আপনি পাবেন। যেখানে সেখানেই এটা দেখা যায়। তাই সেখান থেকে অল্প পরিমাণে কিছু পাতা আপনি সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে সেটার পেস্ট বানিয়ে নিন। এবার ওই পেস্টটাকে ভালোভাবে ছেঁকে ওর রসটা আপনি আপনার চুলে আলতোভাবে মালিশ করুন। এছাড়াও কেশুতি পাতার মাস্ক হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। এর জন্য দু টেবিল চামচ কেশুতি পাতার গুঁড়ো এবং আমলকি পাউডার দু টেবিল চামচ নিতে হবে। একটি পাত্রে এই দুটি উপকরণ সমপরিমাণে মিশিয়ে তার মধ্যে মধু এবং টক দই ভালোভাবে মিশিয়ে নিন। তারপর সেটিকে চুলের মধ্যে মালিশ করে এক ঘন্টা অপেক্ষা করুন। তারপর শ্যাম্পু দিয়ে আপনার চুলটি ধুয়ে পরিষ্কার করে নিন। ব্যাস, এতেই হবে। তবে এই মিশ্রণটি সপ্তাহে একদিন লাগানোই ভালো। সপ্তাহে একদিন করে যদি আপনারা এইভাবে চুলের যত্ন নেন তাহলে কিন্তু আপনাদের চুলটি হয়ে উঠবে ঘন, মসৃণ এবং তরতাজা। তাই চুলের যত্নে অবশ্যই এই গাছটি ব্যবহার করুন। এই গাছটিকে কেউ আর ছিঁড়ে ফেলে দেবেন না। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।